জুলাই আগস্ট দুই হাজার চব্বিশ সময়ে ঢাকায় এবং সারা বাংলাদেশে ব্যাপক হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছিল, যা জুলাই গণহত্যা বা July biplob নামে পরিচিত। এই সময়ে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ছাত্র জনতার উপর তৎকালীন সরকার, আইন প্রয়োগকারী সংস্থা এবং ক্ষমতাসীন দলের সহযোগী সংগঠনগুলো দমন পীড়ন চালায়। ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ সালে সহিংসতা শুরু হয় এবং পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত চলে। এই হত্যাকাণ্ডগুলো বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসে একটি কালো অধ্যায় হিসেবে চিহ্নিত হয়েছে এবং এর বিচার এবং জবাবদিহিতার দাবি অব্যাহত রয়েছে। তৎকালীন সরকারের লুটপাট এবং মানুষের উপর দমনপীড়নের যে রাজনীতি শুরু করেছিল, তা সহ্য করতে না পেরে জনগণ রাস্তায় নেমে আসে এবং এই আন্দোলনের সাথে যুক্ত হয়। ছাত্র জনতা সহ বিভিন্ন পেশাজীবী মানুষ আহত ও নিহত হয়। এরই প্রেক্ষিতে বিভিন্ন পোস্টার পথে পথে লাগানো হয়েছে।